নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Capricorn অর্থাৎ মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের বর্তমান অবস্থা, তাদের ডেভেলপমেন্ট এবং অবশ্যই রাশিচক্র পটে যে চতুর্গ্রহ যোগ এবং পঞ্চগ্রহ যোগ তৈরি হতে চলেছে বা তৈরি হয়েছে, তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে ঠিক কেমনভাবে থাকতে পারে সেটি নিয়ে কিন্তু আমরা চর্চা করব, আমরা পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই জানাই যে আপনাদের জন্য চতুর্গ্রহ যোগ তৈরি হচ্ছে রাশির তৃতীয় ভাব। তৃতীয় ভাবস্থ অর্থাৎ সহজ ভাবস্থ চতুর্গ্রহ যোগ, পঞ্চগ্রহ যোগ, হ্যাঁ, পজিটিভ ইম্প্যাক্ট তো ডেফিনেটলি থাকবে, তবে সব ক্ষেত্রেই যে পজিটিভ ইম্প্যাক্ট আসবে বিষয়টি এতটা সরল বা সহজ বলে আমার অন্তত মনে হয় না। আমি মনে করি চতুর্গ্রহ যোগের ইম্প্যাক্ট হিসেবে, যেহেতু এখানে রবি প্রবেশ করবেন 14ই মার্চ মীন রাশির ঘরে, সেখানে আগে থেকেই তিনটি গ্রহ থাকবে। আপনারা জানেনও যে রাহু অবস্থান করছে সেই 2023-এর শেষ থেকে, এখানে শুক্র প্রবেশ করেছে 28শে জানুয়ারি, তৎপশ্চাৎ আমরা দেখলাম যে বুধ প্রবেশ করছে 27শে ফেব্রুয়ারি, অ্যান্ড পরবর্তীকালে 14ই মার্চ যখনই রবি প্রবেশ করবে, পৃথকভাবে দুটি দ্বিগ্রহ যোগ তৈরি হচ্ছে। একটি অবশ্যই নিচভঙ্গ রাজ্য, যা নিয়ে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করেছি, এবং পৃথকভাবে গ্রহণযোগ। তবে রাহু যখন বুধযুক্ত হয় জড়ত্ব যোগও তৈরি হয়। তবে বুধ এখানে তো এক্সট্রিমলি পাওয়ারলেস হচ্ছে না যে জড়ত্ব যোগের ইম্প্যাক্ট থাকবে, তবে গ্রহণ যোগের কিছু প্রভাব আসবে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। জড়ত্ব যোগের প্রভাব কিছুটা থাকবে, ইম্প্যাক্ট হিউজ নয়। নিচভঙ্গ রাজযোগের কিছু প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। আমি মনে করি চতুর্গ্রহ যোগের মধ্যে নিচভঙ্গ রাজযোগ আপনাদের জন্য সর্বাধিক শুভ। এই সংযোগের প্রভাবে আপনার কর্মজীবন রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে। ডেভেলপমেন্ট হবে আপনার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে। এডুকেশনাল অ্যাচিভমেন্টের জায়গাটা এই সময় যথেষ্ট ভালো। আপনার আগ্রহের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সমন্বয় দেখতে পাচ্ছি। এখানে দেখা যাবে যে কোনো একটা বিষয় অ্যাচিভ করার জন্য কোনো একটা বিষয় কন্টিনিউ করার জন্য যে শক্তি দরকার, যে মানসিক স্ট্রেংথটা দরকার, সেটা কিন্তু আপনারা এই সংযোগে পাবেন এবং নিজেকে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করার মেন্টালিটি তৈরি হবে রাশি মকরে। মকর রাশির বহু জাতক জাতিকারা বারবার একটা জিনিস দেখবেন যে নিজেকে সেইভাবে রিপ্রেজেন্ট করতে গিয়ে আপনাকে ডিস্টার্ব ফিল করতে হচ্ছে, কোথাও যেন গিয়ে ডিস্টারবেন্সের মাত্রা নেহাত কম নয়। আগে যেভাবে আপনি কন্টিনিউ করছিলেন, বর্তমানে দেখবেন পরিস্থিতি, সেই ডিস্টারবেন্স পরিস্থিতি থেকে মকর বেরোতে পারবে। এমনিতেও আপনারা জানেন ইন the mean time আপনাদের সাড়ে সাতি মুক্তি হবে, চতুর্গ্রহ যোগ যদিও 14 তারিখ থেকে প্রাথমিক অবস্থায় 29শে মার্চ পর্যন্ত, এবং যার ইম্প্যাক্ট প্রথমত যোগাযোগ বাড়বে, যার ইম্প্যাক্টে আপনার কর্মজীবনের ডেভেলপমেন্ট হবে, যার ইম্প্যাক্টে আপনার কর্মজীবনে পার্টনারশিপ বা শত্রুতাজনিত যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। And it is very practical যে শত্রুতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। It is very practical, so and so ম্যাটারগুলো থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে মাথায় রাখতে হবে এই সময় যে কোনো ডিসিশান গ্রহণের ক্ষেত্রে আপনাকে থাকতে হবে অনেক বেশি সাবধানে। যে কোনো ডিসিশান চট জলদি নেওয়া যাবে না, আবেগ দ্বারা পরিচালিত হয়ে আপনি ডিসিশান নিলেই ভুল ডিসিশান নেওয়ার প্রবাবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাই আমি বলবো আপনি যে ডিসিশানই নেবেন নিন না, কোনো অসুবিধা নেই, বাট আবেগ দ্বারা পরিচালিত হয়ে ডিসিশান দয়া করে নেবেন না। যে ডিসিশানই নিন না কেন গুরুজনদের সাথে আলোচনা করে নেবেন, এবং যেখানে ইনভেস্টমেন্টের গল্প হবে that is very important. অনেক ক্ষেত্রে দেখা যাবে পূর্বের কোনো রিলেশনশিপ, যাকে আমরা বলতে পারি এক্স ছিলেন আপনার, সেই মানুষটি হয়তো পুনরায় যোগাযোগ করতে পারে। তবে পুনরায় রিলেশনশিপে পা দেবেন কিনা সেটা অবশ্যই আপনাকে ভাবতে হবে, এটা নিয়ে নিশ্চয়ই কোনো রকম ডাউট আমার নেই। তবে আমি এটা অন্তত বলবো যে পজিটিভিটির জায়গা তৈরি হবে তখনই যখন আপনি বুদ্ধি করে চিন্তা করে ডিসিশনটা নেবেন। কারণ এখানে যেটা হতে পারে, জড়ত্ব যোগের প্রভাবে রং ডিসিশন নেওয়ার প্রবণতাটা বাড়তে পারে। এমনিতে গ্রহণযোগও থাকছে, তার মানে আপনার যতটা পাওয়ার দরকার, আপনার যে যে জিনিসটা পাওয়ার দরকার সেই প্রাপ্তিতে একটা বাধা কিন্তু থাকতে পারে। তবে নিচভঙ্গ রাজযোগের প্রভাবে যে বিষয়গুলো নিয়ে আমি বললাম, যার মধ্যে অবশ্যই কর্মজীবন, অবশ্যই কর্ম পরিবর্তন, অবশ্যই ইনভেস্টমেন্ট, বুদ্ধি করে ইনভেস্টমেন্ট করলে ভালো রিটার্ন পাবেন। শেয়ার মার্কেট রিলেটেড আগে লস করেছেন, আপনার রিকভারি হয়নি, কয়েক লক্ষ টাকা আপনার বেরিয়ে গেছে শেয়ার মার্কেটে, এই জায়গায় কিন্তু যদি আপনি পরিকল্পনা করে কিছু ইকুইটি থেকে শুরু করে অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলো তৈরি করতে পারেন, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা ভক্তি মার্গে আছেন, ঈশ্বর সাধনা করেন, ঈশ্বর চিন্তা করেন, তাদের টাইমিং কিন্তু অপেক্ষাকৃত বেটার হবে। ভক্তি মার্গের ক্ষেত্রে এই সংযোগ পজিটিভ জায়গায় কিন্তু তৈরি করতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম কিন্তু সন্দেহ প্রকাশ করছি না। ভক্তি মার্গের ক্ষেত্রে এই সংযোগ তুলনামূলকভাবে ভালো। এবং তার সাথে সাথে আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনশিপে আছেন, এই সময় রিলেশনশিপটাকে নষ্ট করার জন্য কিছু নতুন বন্ধু তৈরি হতে পারে। আপনার সম্পর্ক ঈশ্বরের কৃপায় ভালো চলুক, আমিও চাই সম্পর্কটা দীর্ঘমেয়াদী হোক, সম্পর্ক দীর্ঘসূত্রিতা লাভ করুক, কিন্তু প্রবলেমটা কোথায়? আপনি সম্পর্কটাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে বাধার মুখবর্তী হচ্ছেন। আপনি বারবার দেখতে পাচ্ছেন আপনার সম্পর্ক ঠিক হচ্ছে না, বারবার আপনি রিয়েলাইজ করছেন যখনই আপনি সম্পর্ক ঠিক করতে যাচ্ছেন একটা প্রবলেমের জায়গা আসে, এবং তৃতীয় ব্যক্তি যে আপনাকে কিন্তু কিছু মিসগাইড করতে পারে। তাই এই সময়ে সম্পর্কের মানুষটির প্রতি অবিশ্বাস করবেন না। যদি অবিশ্বাস করতে হয় চোখে দেখে তার সাথে ডিসকাস করে তারপরে বিষয়টা এগোবেন। অপরের কথা শুনে অপরের দেওয়া কোনো তথ্যের উপর ভিত্তি করে রিলেশনশিপটাকে নষ্ট করলে পরে কিন্তু আঙুল কামড়াতে হবে। একদম সিম্পল। মকর রাশির টাইম ভালো হচ্ছে, এই যে ট্রানজিট, এটার মধ্যে আমরা পঞ্চগ্রহ যোগ পাবো 29শে মার্চের থেকে, আর 29শে মার্চ থেকে 14ই এপ্রিল এই যে সেগমেন্ট, এই সময়ে দেখবেন যে পঞ্চগ্রহ যোগের প্রভাব। যদি এই সময় পিতার সাথে বন্ডিংটাকে রাখতে হবে স্ট্রং, পিতার সাথে স্ট্রং বন্ডিং না রাখলে প্রবলেম ক্রিয়েট হতে পারে। পিতার জায়গাটা তুলনামূলকভাবে পজিটিভ হবে যদি বন্ডিংটা ঠিক রাখতে পারেন, আদারওয়াইজ পিতার সাথে দূরত্বের জায়গা তৈরি হতে পারে। এমনি পিতার জায়গাটা তুলনামূলকভাবে ভালো, আরও এনহান্স করবে আপনার পিতার জায়গাটা, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তবে প্রবলেম কোথায়? প্রবলেম হচ্ছে আপনি যদি পিতার সাথে এই সময় দুর্ব্যবহার করেন বা তার মতামতকে গুরুত্ব না দেন, তাহলে মতের অনৈক্য থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। তাই আমি বলবো এই সময় পিতার সাথে বন্ডিংটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। এই সময় কোনো স্থায়ী প্রপার্টি যদি ক্রয় করতে হয় পিতার পরামর্শে ক্রয় করুন। মকর রাশির ক্ষেত্রে 29শে মার্চের পর সাড়ে সাতি মুক্তি, একটা চেঞ্জ অফ এরা, কোথাও যেন গিয়ে আপনি পরিস্থিতি দেখবেন একটু অন্যরকম হচ্ছে। এর আগে দেখছিলেন একটু বেশি প্রতিকূল, একটু বেশি হার্ডওয়ার্ক করতে হচ্ছে। দেখুন, হার্ডওয়ার্ক করাটা সমস্যার কিছু নয়, আমরা চাই যে প্রত্যেকেই হার্ডওয়ার্ক করব, প্রত্যেকেই আরও বেশি ডেভেলপমেন্ট জীবনে তৈরি করব, কিন্তু প্রবলেমটা কোথায়? যে হার্ডওয়ার্ক করছি, পরিশ্রম করছি, কিন্তু হার্ডওয়ার্ক করার পরও আমি সফলতা পাচ্ছি না, আমি সেই ধরনের ভালো ফলাফল পাচ্ছি না। যদি এরকম বিষয় থেকে থাকে তাহলে কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি করতে হবে বা তৈরি হবে বলে আমি মনে করি। এই সময়ে যে বিষয়টা আপনি অ্যাটাচড করবেন, যদি কোথাও দূরে ভ্রমণ করতে চান তাহলে পরিবারের সাথে যেতে পারেন, বন্ধু বান্ধবের সাথে যাবেন না। দূরের মানুষদের সাথে ভ্রমণ করাতে সমস্যা ক্রিয়েট হতে পারে। আমি আবারও রিপিট করছি, অপরিচিত মানুষের সাথে ভ্রমণে গিয়ে অপরিচিত মানুষের সাথে বেশি পরিমাণে অ্যাটাচমেন্ট তৈরি করলে প্রবলেম আসার সম্ভাবনা বেশি। দেখুন, সাড়ে সাতি থেকে বেরোচ্ছেন, শত্রু কিন্তু পুরোপুরি নিঃশেষ হচ্ছে না। কারণ মে মাসে আমরা দেখব অষ্টমে কেতু যাবে। অষ্টমে যখনই কেতু যাবে, আমি তো হাই অ্যালার্ট আবার আপনাদের করব যে শত্রু থেকে সাবধান। হ্যাঁ, মকরের সামগ্রিক পরিস্থিতি ভালো হবে, মেন্টাল প্রেশার কমবে, দাম্পত্যে পজিটিভিটি বাড়বে। এই ট্রানজিট আপনার যোগাযোগ ক্ষেত্রকে মজবুত করবে। অনেক মানুষের সাথে যাদের সাথে একটা টাইমে আপনার বন্ধন ছিল, আপনার সাথে বন্ডিং ছিল, আজকে তাদের সাথে আপনার কমিউনিকেশন নেই, তাদের সাথে আপনার যোগাযোগ নেই, এই ধরনের মানুষগুলির সাথে আপনার পজিটিভ অ্যাটাচমেন্ট তৈরি হতে পারে, আপনার পজিটিভ ভাইবস তৈরি হতে পারে। সো I will say যে এই জায়গাটা আপনার জন্য বেটার। I must say যে এই জায়গাটা আপনার জন্য বেটারমেন্টকে রিপ্রেজেন্ট করে। বাট প্রবলেম হচ্ছে আপনাকে কিন্তু বুঝে শুনে চলতে হবে। মকর রাশির ক্ষেত্রে 14ই এপ্রিল যখন রবি চতুর্থে যাবেন এবং রবি আপনার অষ্টমপতি গ্রহ, এই যে 14ই এপ্রিল থেকে 7ই মে আমি ব্যক্তিগতভাবে মনে করি বেশ ভালো। এই সময় আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, কর্ম করার মেন্টালিটি বাড়বে, কর্মের প্রতি ফোকাস হওয়ার মেন্টালিটি বাড়বে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার কার্মিক ইনফ্লুয়েন্সগুলো বাড়তে শুরু করে দেবে। আপনি কর্ম রিলেটেড বিষয় দেখবেন অনেকটা রিল্যাক্স ফিল করছেন। কর্মজীবনে যে শত্রুতাগুলো ছিল সেগুলো ধীরে ধীরে মিটতে শুরু করবে। ইভেন নতুন ধরনের মানুষের সাথে অ্যাটাচড হতে পারে, কর্ম পরিবর্তনের নতুন সুযোগ পেতে পারেন। এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গা কিন্তু 100% থাকবে রাশি যদি আপনার হয়ে থাকে মকর সেক্ষেত্রে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন, শ্রী গণেশের কৃপায় থাকবেন। জয় শ্রী গণেশ।